প্রিয় দর্শক, দেখতেছেন দুইটি ছোট্ট বাচ্চার হাতে এই জিনিসটি কি? আপনারা অবশ্যই যারা গ্রামে বসবাস করেন তারা অবশ্যই এই জিনিসটি চিনে থাকেন। আপনাদেরকে কমেন্টে জানিয়ে দিতে হবে এই যে দুটি বাচ্চার হাতে যে জিনিস দুটি রয়েছে বা জিনিসটি রয়েছে এটি কি। এ বাবা চুপ, এটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সেই সঙ্গে আপনাদের যে চিন্তাভাবনা, আপনাদের যে বুদ্ধি, আমরা সেটি আজকে পরীক্ষা করব। দেখব এই জিনিসটি আপনারা বলতে পারেন কি না। জিনিসটি দেখতেছেন, আল্লাহর কি কুদরত, কত সুন্দরভাবে সুনিপুণ হাতে তৈরি করেছে। একটু তুলে ধরো দেখি, তুলে ধরো দেখি, তুলে ধরো দেখি, তুলে তুলে ধরো। এটা কি বাবারা, তোমার চেনো কি এটা বলো তো?
দুয়ের ফুল।
তোলো তোলো তোলো, হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই জানিয়ে দেবেন।
দাদা কামড় দাও।
ধন্যবাদ।